প্রতি জুলাই মাসে সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন বৃদ্ধি হয়ে থাকে এবং তখন আমরা জিপিএফ এর কম বেশি করতে চাই এবং জিপিএফ এর কেউ কম কেউ বর্ধিত বেতনের বেতন অনুযায়ী কম বেশি করার জন্য আমরা অনেকেই এজি অফিসে যোগাযোগ করি। তো আজকের পর্বে আমরা দেখব কিভাবে আপনি আপনার আইডি থেকে অফিসারগণ অফিসারদের আইডি থেকে এবং কর্মচারীগণ ডিডিওর আইডি থেকে বেতন বিল জিপিএফ কর্তন কম বেশি করবেন সেই বিষয়টি আমরা দেখব। তার আগে সবাইকে shafinit আইটিতে স্বাগতম। তো দেখুন, আমরা গুগলে যাব। গুগল থেকে আমরা লিখব আইবাস প্লাস প্লাস। আইবাস প্লাস প্লাস লেখার পরে দেখুন নিচ থেকে এই iBAS dot finance gov B D এই ওয়েবসাইট আসবো আমরা। এই ওয়েবসাইট থেকে আঠারো উনিশ থেকে নতুন কোড অনুযায়ী এখানে এসে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিবেন। লগ ইনে ক্লিক করবেন। লগ ইন থেকে টি জি জে সি দেখুন, এরপরে আপনি আপনার আইডি থেকে বাজেট এক্সিকিউশনে আসবেন। বাজেট এক্সিকিউশন বাজেট এক্সিকিউশনে এসে আপনি বিল সাবমিটের অপশনে ক্লিক করবেন। বিল সাবমিটে এসে আপনি মাস, আপনার অর্থ বছর এবং মাস সিলেক্ট করার পরে গো অপশনে ক্লিক করবেন। গো থেকে দেখুন আপনার পুরো বেতন ভাতা এটা এখানে ভেসে উঠবে। ভেসে ওঠার পরে আপনি স্ক্রল করে নিচে নেমে আসবেন। স্ক্রল করে নিচে নেমে আসার পরে দেখুন এখানে তিনটা অপশন রয়েছে, সাবমিট, সেটিং, জিপিএফ কারেকশন। আপনি জিপিএফ কারেকশনে ক্লিক করবেন। দেখুন এখানে আপনার নাম, আপনার জিপিএফ এর আগের অ্যামাউন্ট, জিপিএফ এর অ্যাকাউন্ট নাম্বার সবকিছুই শো করবে। এরপরে আপনি এখানে দেখুন এখানে কার্সরটা দিয়ে আপনি এখানে চেঞ্জ করে নেবেন। দেখুন আমারটা পাঁচ হাজার করছি। পাঁচ হাজার করার পরে সেভ অপশনে ক্লিক করব। দেখুন সেভ ইনফরমেশন সাকসেসফুলি। এরপরে আপনি এই ইয়েতে এসে আবার গো অপশনে ক্লিক করে বেতন সাবমিটের আগে দেখে নেবেন যে আসলে কর্তনটা আপনার ঠিক এসেছে কিনা। এই যে দেখুন পাঁচ হাজার টাকা এসেছে। এরপরে আপনি বেতন বিলটা সাবমিট করে দেবেন। তো এই ছিল আজকের পর্ব, জিপিএফ কিভাবে কারেকশন করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.